এই সঙ্গে যারা নিজের মাতৃভূমির সঙ্গে প্রতারণা করছে এবং যেই চক্র এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভ্রান্তির সৃষ্টি করছে, বিভিন্ন জায়গায় গুজব ছড়াচ্ছে যে হিন্দু মুসলিম দাঙ্গা, এই টাইপের যারা কথাগুলো বলছে, এদের বিরুদ্ধে দ্রুত গতিতেই তাদের তদন্ত সাপেক্ষে তাদের বিচার করা হোক। কারণ মাতৃভূমির সাথে এই টাইপের যারা বিভ্রান্তিকর কথাবার্তা বলে, এরা জাতির সঙ্গে বেইমানি করতেছে। কারণ একটা জিনিস মনে রাখবেন, যারা এভাবে বিশ্বের ভিতরে আমাদের ভাবমূর্তি নষ্ট করে তাদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, দাঁড়া দাঁড়া করাতে হবে। কারণ আমি যদি একটা কথা বলি অতএব দেশ বিরোধী, তাহলে এই কথাটা অল বিশ্বে চলে যায়। আমরা নিজের দেশের সম্মান ক্ষুণ্ণ করব না। এই টাইপের কোনো কথাবার্তা যাতে কোনো মানুষ, কোনো বাংলাদেশি এই টাইপের বিভ্রান্তিকর কথাবার্তা বলে দেশের ভাবমূর্তি নষ্ট না করে, এদিকে সকলকেই সজাগ রাখতে হবে। এখনে এক চক্র হয়েছে যে দেশে, মনে রাখবেন, আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ বড় কথা নয়, আমরা সকলেই ভাই ভাই, আমরা সকলেই একই জাতি, একই মানুষ। তাই যার যার ধর্ম শেষে পালন করবে, যার যার স্বাধীনতা অনুসারে তার তার আইনের ভিতর থেকে তারা তাদের স্বাধীনতার স্বাধীন মতো তাদের ধর্ম পালন করবে, কেউ কখনো বাধা দিবেন না। আর বাধা দেওয়া ঠিক নয়, কারণ সবাই আমরা মানুষ, তাই মানুষের ঊর্ধ্বে কিছুই নয়। তাই মানুষকে অবশ্যই মানুষের মতো কাজ করতে হবে। আমি প্রবাসে প্রবাস থেকে আমি জরুরি বার্তা দিচ্ছি যে যারা এইসব বিভ্রান্তিকর, দেশ হোক বিদেশ হোক যেখানেই হোক, যারা এইসব বিভ্রান্তিকর কথাবার্তা বলে নিজের দেশের ভাবমূর্তি নষ্ট করে, তাদেরকে অবশ্যই আপনারা আইনের আওতায় আনেন এবং আইনকে আইনকে ধরিয়ে দেন আইনের কাছে, যাতে তাদের বিচার হয়। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।